আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ঘরের পেছনের সাইড। দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। এই যে হচ্ছে আমাদের ঘর। আর এখন ওই দিকটাতে যাব। কি সুন্দর ঝিঝিক পোকা ডাকছে, সাথে আমার আপু মডেলিং করছে। দেখেন গরু, গরু হচ্ছে খাবার খাচ্ছে, অনেক রোদ তাই ছায়াতে বেঁধে রেখেছে। এই যে পুকুর, ওই যে পুকুরগুলোতে হচ্ছে হাঁস গোসল করছে মনের সুখে। ওদেরই তো হচ্ছে এখন সময়, দেখেন মনের সুখে হচ্ছে পুকুরে গোসল করছে। আর কিছু মাছও আছে, এই যে দেখা যাচ্ছে। আর আমি হচ্ছে মাটি পাড়াচ্ছি, গ্রামে এসেছি আর মাটি পাড়াবো না এটা কি হয়? মাটি পাড়ালে শরীরে অন্যরকম একটি শান্তি আসে, তাই মাটি পাড়াচ্ছি। এখানে বাঁশঝাড় ছিল, আর ওই যে এখন ওই সাইডটাতে আছে। এইখান থেকে কেটে যে এগুলো বেড়া টেরা দেওয়া হয়। তোমার গালে হাত কেন? এটা হচ্ছে খ্যারপালা। এখান থেকে খ্যার নিয়ে বা খড় নিয়ে হচ্ছে গরুকে পানি দিয়ে ভিজিয়ে খেতে দেয়, গরুও খায়। গরু শুয়ে আছে, বসে আছে নিজের আনন্দে। এই যে দেখেন মাটির চুলো, এখানে হচ্ছে পাতা জমিয়ে রেখেছে, শুকিয়ে গেছে, পাতাগুলো দিয়ে রান্না করা হবে। মাটির চুলোর রান্না কিন্তু অনেক মজা। এবার দূর থেকে হচ্ছে আমাদের ঘরটা দেখেন, ঘরের উপর অনেক পাতা পড়ে আছে, অনেক দিন হয়ে গেছে তো ঘরটার। আর এটা হচ্ছে বাথরুম। নর্মালি হচ্ছে কাজকর্ম করার জন্য পাকঘর। আর এইখানে হচ্ছে কিছু আত্মীয় স্বজন আছে যারা হচ্ছে কথা বলছে। এই পাতাগুলো হচ্ছে অনেক ধার, এগুলো দিয়ে হচ্ছে মাছ ডলা দিলে মাছ সুন্দর পরিষ্কার হয়ে যায়। যেমন শিং মাছ, পাঙ্গাস মাছ, তারপরে কই মাছ, যে মাছগুলোর উপরে আসলে কালো আছে, দেখতে বাজে দেখা যায়, ওই মাছগুলো এই পাতা দিয়ে ডলা দিলে সুন্দর পরিষ্কার হয়ে যায়। আজকে এ পর্যন্তই। কি সুন্দর ঝিঝিক পোকা ডাকছে, পাখিও সাথে সাথে তাল মিলাচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।